আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটি পিডিএফ এর রিভিউ নিয়ে আসলাম যে আপনারা কি জমির মাপজোপ শিখতে চান, ম্যাপ, কাগজপত্র শিখতে চান, তাহলে আপনাদের জন্য এই বইটি। এই বইটির মাধ্যমে আপনারা যা শিখবেন, সার্ভেয়ার এবং আমিন হওয়ার সহজ গাইডলাইন, খুবই সুন্দর এবং সহজভাবে ব্যাখ্যা করা এবং সমাধান করা, ভূমির জরিপ ও খতিয়ানের পরিচয়, আনাগোন্ডা করাক্রান্তি, তিলের পরিচয় এবং হিসাব, খতিয়ান বা পর্চায়ের অংশ বিভাজনের নিয়ম, বাংলা ইংরেজি সন থেকে বার বের করার সহজ টেকনিক, কিস্তিয়ার জরিপ, কানি কালি, বিঘা কাঠার হিসাব, শিকল জরিপ, স্কেল ও নকশার মাপজোক পদ্ধতি, ডিজিটাল স্লাইড ক্যালিপার্স, সাদা ও কম্পাসের ব্যবহার, digital angle ruler, graph scale, Gunter scale, right angle, laser distance meter, হাজারের হিসাব, মাটি বা পুকুর বা বালি, এই তিন পদের যে কয় হাজার মাটি কয় হাজার বালি এরকম হিসাব আছে, এই হিসাব, কুয়ার কালি, কাঠের হিসাব, যে কাঠ যে গাছ বাং সমিলে, তো ওই কাঠের হিসাব, যে গাছটা কয় সিফটি হলো বা এরকম আর কি। বিভিন্ন আকৃতির ভূমির ক্ষেত্রফল ভাগ বাটোয়ারা করার নিয়ম, সিলেটের প্রচলিত হাল কেদার কালি, মেট্রিক পদ্ধতির হিসাব। তো দেরি না করে আজই সংগ্রহ করুন আমাদের এই পিডিএফটি। পিডিএফ মূল্য খুবই স্বল্প মূল্য, মূল্য হলো 250 টাকা, যা লাইব্রেরিতে কিনতে গেলে 800 টাকা। আর এই পিডিএফের সুবিধা হলো আপনি যেখানে যাবেন সেখানেই অধ্যয়ন করার সুযোগ, আপনার মোবাইল কম্পিউটারে বহন করার সক্ষমতা, আপনি চাইলে ওখান থেকে প্রিন্ট করে বেরও করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যারা আমার এই পিডিএফটা নিতে চান তারা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই আপনারা বিকাশ নাম্বার দেবো, বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দেবেন, আপনারা পিডিএফ পেয়ে যাবেন। আশা করি খুবই খুবই ভালো একটা বই, যেটার মূল কপি আমার থেকে আছে। এই যে সার্ভেয়ার বা আমিন হওয়ার সহজ পদ্ধতি, এই বইটা লেখক হলো মোহাম্মদ ওমর ফারুক এমএ। খুবই ভালো মানের এবং খুবই সহজ করে লেখা বই। তো আজকেই সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।